Hi, this is Trisha Paul. Welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমার বাংলাদেশ টু USA journey. এটা আমার প্রথম বিমান জার্নি। প্রায় 24 ঘন্টার এই জার্নিতে আমি কি কি করলাম সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করতে যাচ্ছি। প্রথমে আমরা হজরত শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে পৌঁছে যাই। আমাদের ফ্লাইট ছিল রাতের 2টা 20:50-এ এবং আমরা প্রায় 3 ঘন্টা আগে আমরা এয়ারপোর্টে গিয়ে পৌঁছে যাই। তারপর আমাদের এয়ারপোর্টে ঢোকার পরে আমাদের ব্যাগগুলো স্ক্যান করা হয়। তারপর আমরা চেক ইনে যাই। চেক ইনে গিয়ে আমরা আমাদের বোর্ডিং পাস কমপ্লিট করি। তারপর আমরা আমাদের ইমিগ্রেশন শেষ করার জন্য ইমিগ্রেশন রুমের ভেতরে যাই। সেখানে ইমিগ্রেশন অফিসার আমাদেরকে কিছু নর্মাল প্রশ্ন করে। এরপর আমরা আমাদের সিকিউরিটি চেক ইন শেষ হয় এবং আমরা ফ্লাইটের জন্য কিছুক্ষণ অপেক্ষা করতে থাকি। বিমানে ওঠার পর আমাদের যে হ্যান্ডব্যাগগুলো ছিল সেগুলো আমরা নির্দিষ্ট জায়গায় রাখি এবং নির্দিষ্ট সিটে গিয়ে বসি। লাকিলি আমার সিটটা উইন্ডোর পাশেই পড়ে। কিছু সময় পর ওরা আমাদেরকে খাবার দিয়ে যায়। খাবারের জুস, দই, বাটার, ওয়াটার, তারপর সাথে একটা বান এবং ছোলা, আলু, রুটি টাইপের কিছু একটা ছিল। খাবার অ্যাভারেজ ছিল।
আমরা কুয়েতে এসে পৌঁছাই এবং এখানে আবারও আমাদের সিকিউরিটি চেক ইন হয় এবং আমরা কিছুক্ষণ অপেক্ষা করার পর আবার বিমানে উঠি। তো বিমানে ওঠার পর আমাদেরকে আবার খাবার দেওয়া হয়, সে একই খাবার আমাদেরকে আবার সার্ভ করা হয়। তো যেটা বলেছিলাম এভারেস্ট খাবার। আমি আর আমার ছোট ভাই বারবার প্লেনের স্ক্রিন চেক করছিলাম আর দেখছিলাম বিমান কোথায় আছে। অনেকক্ষণ পর আমাদেরকে খাবার দিয়ে যায়। ঠিক কতক্ষণ পর খাবার দিয়ে গেছে সেটা আসলে আমি টাইম ব্যালেন্স করতে পারিনি। এবারের খাবারে ওরা cream cheese, butter, sauce, salad, একটা ডেজার্ট, ওয়াটার, তারপর একটা মিল দেয়, হেভি মিল দেয়। সেটাতে ওরা মাশরুম এবং পোলাও দেয়, যেটা খুব ভালো ছিল খাবারের। এবারের খাবার খুবই ভালো ছিল। অনেক সময় পার করার পর শেষমেশ আমরা আমেরিকাতে এসে পৌঁছাই। সত্যি বলতে পুরো প্লেন জার্নিতে আমার টাইমের একেবারেই ব্যালেন্স করতে পারি নাই। তাছাড়া সত্যি বলতে পুরো প্লেন জার্নিতে আমার একটুর জন্য বোরিং লাগে নাই। আমার ছোট ভাই ছিল, ওর সাথে হাসি মজা করে কাটিয়ে এসেছি।
I never see you happy. You always treat me badly. You say you always tired, and you're mad. Why don't you get a life and leave the blame behind? And I can't live without you, without you. I never see you happy. You always treat me badly. You say you always tired, and you're mad. Why don't you get a life and leave the blame behind? And I can't live without you, without.
আমরা নিউ ইয়র্কের JFK international এয়ারপোর্টে এসে পৌঁছাই। সেখানে আমাদের ইমিগ্রেশন কমপ্লিট করতে অনেক সময় লেগে যায়। তারপর আমরা বাইরে বের হয়ে এসে দেখি আমার দাদু এবং আমার আঙ্কেল অলরেডি তারা চলে এসেছে। দাদু আর মা এখানে একটু ইমোশনাল হয়ে যায়, অনেক বছর পর একজন আরেকজনকে দেখছে। আমাদের F4 ক্যাটাগরিতে অ্যাপ্লিকেশান ছিল। F4 ক্যাটাগরিতে অনেক বছর সময় লেগে যায়, যেটা আমাদের ক্ষেত্রেও হয়েছিল। অনেক বছর প্রতীক্ষার পর আমরা স্বপ্নের আমেরিকাতে এসে পৌঁছেছি। সৃষ্টিকর্তা আমার মনের ইচ্ছা পূরণ করেছে এবং তিনি সবার মনের ইচ্ছা পূরণ করুক। এটা ছিল আমার আজকের ভিডিও। যদি ভিডিওটি সবার ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন and thanks everyone for watching my video.